ডক্টর ইউনূস পুরুষদের জন্য একটা সুখবর দিয়েছে, যেটা বলতে ভুলে গিয়েছিলাম। সেটা হচ্ছে যে স্ত্রী যদি এখন থেকে ডিভোর্স দেয়, কাবিনের টাকা কিন্তু স্বামী পাবে। আপনার বউ তো কাবিনের টাকার লোভে অনেক বেশি পরিমাণে কাবিনের টাকা লিখেছিল। আপনার বউ যেহেতু এখন বেশি করে কাবিনের টাকা লিখেছে, কাবিনের টাকাগুলো সব আপনি পাবেন, সব নগদ টাকা। একটা বিবাহে কাবিনের পরিমাণ ধার্য করা হলো 10 লক্ষ টাকা। কারণ মেয়ে পক্ষ বলছে যে বেশি টাকা ছাড়া আমার মেয়েকে বিয়ে দিব না। যাই হোক, 10 লক্ষ টাকা কাবিন হলো। এখন সংসারে মিল হচ্ছে না, স্ত্রী চাচ্ছে ডিভোর্স দিতে। এখন স্ত্রী যদি আপনাকে ডিভোর্স দিয়ে দেয়, তাহলে 10 লক্ষ টাকা কিন্তু স্বামী হিসেবে আপনি পাবেন। তার মানে এখন থেকে নতুন নিয়ম হচ্ছে, ডক্টর ইউনূসের নিয়ম হচ্ছে, তিনি আইন করেছেন এরকম যে যিনি ডিভোর্স দিবেন কাবিনের টাকাও তাকেই দিতে হবে। অর্থাৎ আমি যদি আমার বউকে ডিভোর্স দেই, তাহলে কাবিনের টাকা আমার বউ পাবে। আমার বউ যদি আমাকে ডিভোর্স দেয়, তাহলে কাবিনের টাকা আমি পাবো। এটা হচ্ছে ডক্টর ইউনূসের নতুন নিয়ম। এটা করে সুবিধা কি হলো? সুবিধা হলো যে কাবিন লোভী মেয়েরা রয়েছেন, কাবিন লোভী মেয়ে পক্ষ রয়েছেন, মেয়ের মা বাবারা বেশি পরিমাণ কাবিন বা দেনমোহরের টাকা নির্ধারণ করা না হলে বিয়ে দিতে চায় না। কেমন যেন একটা ব্যবসা ব্যবসা ভাব হয়ে গেছে। যারা এই ব্যবসায় নাম লিখিয়েছেন তাদের অবস্থা বারোটা, কারণ তারা যখন ডিভোর্স দিতে চাবে তখনই কাবিনের টাকা স্বামীকে পরিশোধ করতে হবে। এটা একটা মহাবিপদের মধ্যে আমাদের যারা বউ রয়েছেন তারা আছেন। তারা এখন ডিভোর্স দেওয়ার ক্ষেত্রে অনেক কিছু চিন্তা করতেছেন যে আমি যদি ডিভোর্স দেই, কাবিনের টাকা আমি নিজে নির্ধারণ করেছি, আর এই কাবিনের টাকা আমার স্বামীকে দিতে হবে, আমি এখন ডিভোর্স তো আর দিতে পারবো না। এই কারণে ডিভোর্সের পরিমাণও নাকি অনেক কমে গেছে। যাই হোক, এরকম একটি তথ্য আমি ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় পাইলাম। এতক্ষণ আমি যেটা বলেছি, এরকম কোনো আইন আসলে বাংলাদেশে হয় নাই। পুরুষ মানুষ একটু আগে খুশি হয়েছিলেন, এরকম কোনো আইন হয় নাই। পুরুষ হিসেবে আপনি যদি আপনার স্ত্রীকে ডিভোর্স দেন, কাবিনের টাকা স্ত্রী পাবে। স্ত্রী হিসেবে আপনি যদি আপনার স্বামীকে ডিভোর্স দেন, কাবিনের টাকা কিন্তু স্ত্রী পাবে। অর্থাৎ ডিভোর্স কে দিয়েছে এটা মুখ্য বিষয় নয়। মুখ্য বিষয় হচ্ছে কাবিনের টাকা সব সময় আপনার বউ পাবে, কাবিনের টাকা সব সময় আপনার বউ পাবে। এরকম কোনো আইন বাংলাদেশে এখন পর্যন্ত হয় নাই যে বউ যদি ডিভোর্স দেয় কাবিনের টাকা স্বামী পাবে। বউ ডিভোর্স দিল, কাবিনের টাকা আপনার বউকে দিতে হবে। ডক্টর ইউনূস সম্পর্কিত যেই কাবিনের টাকা পরিশোধের আইন আমরা দেখেছিলাম যে যিনি ডিভোর্স দিবেন তিনি কাবিনের টাকা পরিশোধ করবেন, এরকম কোন আইন এখন পর্যন্ত বাংলাদেশে হয় নাই। এটা একেবারেই গুজব, এই গুজবে বিশ্বাস করা যাবে না।